আজকে একটা নতুন রেস্টুরেন্টে গিয়েছি, তো অনেক সুন্দর ছিল রেস্টুরেন্টের খাবারও মান ভালো ছিল। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বৃষ্টি আসবে, পাখিদেরকে খাবার দিয়েছি, কবুতরকে। তো এই যে রেস্টুরেন্টে আমরা শিক কাবাব নিয়েছি, পাকিস্তানি রেস্টুরেন্ট, গতকালকে এইটা ওপেন করা হয়েছে। তো আজকে আমরা এসেছি তো রেস্টুরেন্টের খাবার মান কেমন দেখার জন্য। তো মাশাআল্লাহ রেস্টুরেন্টের খাবার মান অনেক ভালো ছিল। আর হচ্ছে রেস্টুরেন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এটা আগে একটা বাঙালি রেস্টুরেন্ট ছিল, পার্টি হল ছিল, আর এখন এটা পাকিস্তানি নিয়ে নিয়েছে। তো অনেক সুন্দর ডেকোরেশন করেছে। তো আমাদের আশেপাশে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট করবে আমরা কখনো ভাবতেও পারিনি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর রেস্টুরেন্ট ছিল, বাটার নান ছিল, বাটার নানটাও অনেক মজা ছিল। সব জায়গায় বাটার নান এত মজা হয় না, কিন্তু এদিকে সব কিছু মজা ছিল। আপনার শিক কাবাবটাও হচ্ছে অনেক জুসি ছিল। আর চা লাস্টে খেয়েছি, আমার মেয়ে আবার একটা মিল্কশেক খেয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।